Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ছুরি শুটকি ভুনা রেসিপি, দারুণ স্বাদের শুটকি ভুনা। শুটকি রান্না করার সবথেকে সহজ পদ্ধতি। Naima's Cooking মানে সহজ রান্না। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন। চলুন এখন আমরা শুরু করব। ছুরি শুটকি ভুনা করার জন্য এখানে আমি 3টা ছুরি শুটকি নিয়ে নিয়েছি। মাথার লেজটা আমি রেখে দিয়েছি। এখন আমি শুটকিগুলো একটু ভিজিয়ে রাখবো। 2 কাপ আমি গরম পানি দিয়ে শুটকিগুলোকে একটু ভিজিয়ে রাখছি। একটি কড়ার মধ্যে আমি পরিমাণ মতো সয়াবিন তেল গরম করে 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে। 3টা কাঁচামরিচ একটাকে 2 টুকরো করে দিয়ে দিয়েছি। এই ফাঁকে আমি শুটকিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা যখন নরম হয়ে আসছে তখন এর মধ্যে আমি ছুরি শুটকিটা দিয়ে দিলাম। দিয়ে 2 মিনিট ভালোভাবে পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। শুটকিগুলো 2 মিনিট এভাবে ভেজে নিয়েছি। এরকম করে ভেজে নিলে শুটকিটা ভাঙবে না রান্না করার পর। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 চামচ লাল মরিচের গুঁড়া। একটু ঝাল ঝাল করবো সেজন্য মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিয়েছি। সামান্য পানি দিয়ে প্রথমে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। একটু কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 6টা রসুনের কোয়া। আপনারা চাইলে আর একটু বেশি করে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 2টা টমেটো একটু পাতলা পাতলা করে কেটে এরপর দিয়ে দিলাম। সবগুলো একসাথে একটু মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, যাতে মাছগুলো ভালোভাবে সিদ্ধ হয়। পানিটা দেওয়ার পরে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। 10 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। দেখুন আমার ঝোল শুকিয়ে গেছে, এইটুকুই আমি ঝোল রাখবো। এ সময় লবণটা চেক করে নেবেন। লবণ আমার হয়েছিল সেজন্য আমি লবণ দিইনি। এখন সবগুলো একটু মিশিয়ে নিয়েছি। এরপর বেশ কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচটাকে একেবারে লোতে রেখে ঢাকা দিয়ে 10 মিনিট রেখেছিলাম। এরপর চুলা থেকে নামিয়ে নিয়েছি। এরপর একটি প্লেটের মধ্যে পরিবেশন করে একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি হয়েছিল। একদম সহজ পদ্ধতিতে ছুরি শুটকি ভুনাটা আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।